বাইশে আগস্ট দু হাজার চব্বিশ। বন্ধুরা, সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে কলকাতা ও পশ্চিমবঙ্গের চব্বিশ ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম এবং দশ গ্রামের দাম তোমরা জানতে পারবে। এছাড়া গতকালের সোনার দাম কত ছিল এবং আজকে সোনার দামের কি পরিবর্তন হলো সেটাও তোমাদের বলবো। বন্ধুরা, আমার এই ইনফরমেশন ভিডিওটা ভালো লাগলে আমার এই সিজি উল্টোপাল্টা চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, এসো দেখি আজকে বাইশ ক্যারেট সোনার দামে কি পরিবর্তন হলো। আজকে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছ হাজার আটশো আশি টাকা, গতকাল ছিল ছ হাজার আটশো তিরিশ টাকা। আজকে বাইশ ক্যারেট এক গ্রাম সোনায় দাম বাড়ল পঞ্চাশ টাকা। আজকে বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম পঞ্চান্ন হাজার চল্লিশ টাকা, গতকাল ছিল চুয়ান্ন হাজার ছশো চল্লিশ টাকা। আজকে বাইশ ক্যারেট আট গ্রাম সোনায় দাম বাড়ল চারশো টাকা। আজকে বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম আটষট্টি হাজার আটশো টাকা, গতকাল ছিল আটষট্টি হাজার তিনশো টাকা। আজকে বাইশ ক্যারেট দশ গ্রাম সোনায় দাম বাড়ল পাঁচশো টাকা। তো বন্ধুরা, এই হলো আজকে বাইশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম এবং দশ গ্রামের দাম। এবার দেখো চব্বিশ ক্যারেট সোনায় কি পরিবর্তন হলো। আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম সাত হাজার দুশো চব্বিশ টাকা, গতকাল ছিল সাত হাজার একশো বাহাত্তর টাকা। আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনায় দাম বাড়ল বাহান্ন টাকা। আজকে চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম সাতান্ন হাজার সাতশো বিরানব্বই টাকা, গতকাল ছিল সাতান্ন হাজার তিনশো ছিয়াত্তর টাকা। আজকে চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনায় দাম বাড়ল চারশো ষোলো টাকা। আজকে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম বাহাত্তর হাজার দুশো চল্লিশ টাকা, গতকাল ছিল একাত্তর হাজার সাতশো কুড়ি টাকা। আজকে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনায় দাম বাড়ল পাঁচশো কুড়ি টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের চব্বিশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রামের দাম। বন্ধুরা, একটা কথা আমি প্রত্যেক ভিডিওতেই বলি, আজকেও সেটা আবার বলছি, সোনার দাম শেয়ার বাজারের ওপর নির্ভর করে। বিভিন্ন রকম লোকাল ট্যাক্স ও ক্যারিং কস্টের জন্য বিভিন্ন জায়গার দোকানে সোনার দামের পার্থক্য দেখা যায়। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম, আবার আগামী ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে উৎসাহ দিও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।